আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, তেরো পয়েন্টের মতো ইনডেক্স প্লাস আজকে, তিনশো ছাপ্পান্ন কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো ছিয়াশিটা, ডিক্লাইন একশো পঞ্চান্নটা, আনচেঞ্জ একান্নটা। টপে আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টর, এই শেয়ারগুলো সবচেয়ে ভালো করছে। অনেকগুলো শেয়ার হল্টেড ছিল আজকে ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল সেক্টরের, এ বিষয়ে একটু পরে কথা বলতেছি আমি। লুজারে জিল বাংলা, বিপিএমএল, বসুন্ধরা পেপার মিল। আপনারা কিছু স্টক আছে রাজনৈতিক স্টক, এই স্টক থেকে একটু দূরে থাকবেন। অনেকগুলা কোম্পানি আছে এরকম। ভ্যালুতে হচ্ছে বিসেসারি, সিটি ব্যাংক, গ্রামীণ ফোন। ভলিউমে হচ্ছে Central Pharma, Delta, Spinning, City Bank. ট্রেডে হচ্ছে সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল। আর ইন্ডেক্স মুভারে হচ্ছে Prime Bank two point seven nine, তারপরে ইবিএল আছে one point six two, Square Pharma one point zero four. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank two point seven six, Olympic one point two eight, BRAC Bank point nine eight. অলিম্পিকের সম্ভবত ইপিএসটা আসছে, আপনারা দেখে নেবেন যারা অলিম্পিকের ইনভেস্ট ইনভেস্টর আছেন তারা। আজকে ব্যাংক সেক্টর খুব বেশি ভালো করে নাই। গতকালকে গতকালকে বলতে বৃহস্পতিবারে ব্যাংকটা একটু ব্যাংক সেক্টরটা একটু ভালো করছে। আশা করি আগামী দিনে ডিভিডেন্ডকে কেন্দ্র করে ব্যাংক সেক্টর অনেক ভালো মুভমেন্টে যাবে বলে আশা করি। তারপরে দুই একটা একটু যেমন ইবিএলটা ভালো করছে, সম্ভবত প্রাইম ব্যাংকটা ভালো করছে, এরকম দু একটা। তো আজকের মার্কেটের যদি আমি সব কিছু মিলিয়ে কথা বলি, টপে ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল অনেকগুলো স্টক হল্টেড ছিল, তো বেশিরভাগই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি। আর এই স্টকগুলো হল্টেড হওয়ার অন্যতম কারণ, প্রধান কারণ হচ্ছে কোয়ার্টার টুর ইপিএসটা তাদের পজিটিভ আসছে, কোয়ার্টার টুর ইপিএসটা পজিটিভ আসছে, যার কারণে তারা ভালো করছে। এটা জানা কথা, মানে ইপিএ গতকালকে আমি অনেকের সাথে কথা হয়েছে, তো সব কিছু মিলাই তারা জানা ভালো করে যে আমি এই স্টকগুলো যেহেতু কোয়ার্টার টুর ইপিএস পজিটিভ দেখাচ্ছে, যার কারণে তারা অনেকগুলো হল্টেড করলো। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদেরকে, এই স্টকগুলো কোথায় থেকে পড়ছে। এখন হয়তো দেখতে সুন্দর দেখা যাচ্ছে যে সবগুলো হল্টেড, কিন্তু যারা আজ থেকে এক বছর দুই বছর আগে এই স্টকগুলোতে এন্ট্রি নিয়েছেন তারা এই মুহূর্তে কোথায় আছেন বা তাদের কত পার্সেন্ট লস আছে, এই বিষয়টা দেখা উচিত। অনেক পড়ার পরে ষাট সত্তর পার্সেন্ট পড়ার পরে হয়তো এখন দশ বিশ পার্সেন্ট হয়তো সে উঠতেছে এই ধরনের স্টকগুলো। এখন যারা হয়তো ফ্রেশ ফান্ড নিয়ে আসবে তারা হয়তো একটু ভালো করতে পারে। তারপরেও আমি বলবো জাঙ্ক স্টক থেকে দূরে থাকবেন, কারণ এইগুলো কখন যে কি হয় বলা যায় না, মানে আপনাকে যে কখন প্রতারিত করবে আপনি নিজেই টের পাবেন না। তো যাই হোক, দেখেন তিনশো তিপ্পান্ন কোটি টাকা নামে ছাপ্পান্ন কোটি টাকার লেনদেন হলো আজকে।
দুইটার দিকেও আমি দেখছিলাম সম্ভবত দুইশো বিশ কোটি বা তিরিশ কোটি। হঠাৎ করে লেনদেনের পরিমাণ এত বেড়ে যাওয়ার তো কোনো কারণ নাই। আগামীকালকে একটা সমাবেশ আছে, সে বিষয়ে সন্ধ্যায় বিস্তারিত একটা ভিডিও দেব, যেহেতু আগামীকালকে সমাবেশ, আশা করি শুনবেন। তো আজকের মার্কেটটা অন্য অন্য দিনের মতোই, শুধু ইন্ডেক্সটা প্লাস করে রাখছে তেরো পয়েন্টের মতো, কিন্তু এই তিনশো সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেনে আপনি তেমন কিছু এখান থেকে প্রফিট করতে পারেন না। খুবই সিম্পল, মানে খুব কম প্রফিট করে করে আপনাকে টিকে থাকতে হবে এই মার্কেটে এই মুহূর্তে। এটাই, এর বাহিরে অন্য কোনো বিকল্প নাই। দেখা গেছে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করছেন, আপনার বিশ তিরিশ হাজার টাকা যদি প্রফিট হয় তাও আপনাকে বের হয়ে যেতে হবে। মানে কী বলে, ব্রোকারেজ হাউসগুলো চার্জ টার্জ দিয়ে যদি বিশ তিরিশ হাজার টাকা প্রফিট থাকে আপনাকে বের হয়ে যেতে হবে ওই দশ লাখ টাকা নিয়ে। এরপর হয়তো অন্য কোনো স্টক আবার এন্ট্রি নিতে হবে। এখন এইভাবেই যদি মার্কেটে টিকে থাকতে হয় এইভাবে, আর না হয় ইনভেস্টমেন্ট মোডে থাকলে সেটা ভিন্ন বিষয় যে আজ ঠিক আছে আমি ইনভেস্টমেন্ট মোডে আছি, আমি দীর্ঘমেয়াদে একটা এ করবো, এন্ট্রি নেব। আসলে দীর্ঘমেয়াদী বলতে কি, এইসবই ট্রেডিং। আপনি আপনি যদি ছয় মাসের ভিতরে কোনো স্টকে এন্ট্রি নেন, এটাও ট্রেডে, এটাও ট্রেড, হয়তো একটু লং টার্ম ট্রেড। এখন আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে আমরা রবিবারে স্টক, আজকে স্টক কিনছি, আমার মঙ্গলবারে গেইন হতে হবে বা এই সপ্তাহের ভিতরে আমার গেইন দরকার। এটা তো হয় না, এটা আসলে কখনো হবে না, কোনো দিনও হয় না। আপনি যত ইন্ডেক্স যতই আপে থাকুক, যত স্পিডে চলুক, ভলিউম যতই বাড়ুক, হয়তো দেখা গেছে আপনি যে স্টক কিনছেন সেটার দাম কমে গেছে, অন্য স্টক হয়তো হল্টেড হতে পারে। তো সুতরাং আগ থেকে পজিশন নেওয়াটা উচিত। এই যে যে স্টকগুলো আজকে টপে ছিল, অনেকগুলো স্টক ছিল আজকে টপে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের, যদি আজ থেকে এক সপ্তাহ আগে যারা এখানে এন্ট্রি নিয়েছে আস্তে আস্তে, তারা হয়তো আজকে ভালো করছে, তারা আজকে সেল দিয়ে তারা আজকে প্রফিট বুক করছে। কিন্তু তাদেরকে হয়তো দশ বারো দিন পনেরো দিন ধরে ধরে শেয়ারটা পড়ছে, তার ইপিএসের দিকে খেয়াল রাখছে, তার ক্যান্ডেলের দিকে খেয়াল রাখছে, তারপর আস্তে আস্তে এন্ট্রি নিয়েছে, তারপরে গেইন করছে। স্টকে গেইন করতে হলে এইভাবে হঠাৎ করে আজকে আমার কাছে দশ লাখ টাকা আছে, আমি একসাথে দশ লাখ টাকা শেয়ার কিনলাম, মঙ্গলবারের প্রফিট করলাম, এটা হবে না এই মার্কেটে, এটা কোনো মার্কেটে হয় না পৃথিবীর। আমাদের মার্কেটটা আরও সেন্সিটিভ। তো সব কিছু মিলাই কোয়ার্টার টুকে কেন্দ্র করে আর ইপিএসটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা বলার জন্য বলতেছি যে আজকে টপে যতগুলো শেয়ার সব ইপিএস কোয়ার্টার টুকে এবং জুন ক্লোজিং শেয়ারগুলো বেশিরভাগ বেশিরভাগ কোম্পানি আজকে যে টপে ছিল বেশিরভাগই কিন্তু জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিং কিন্তু খুব বেশি, যেমন ইন্স্যুরেন্স, ফিনান্স, ব্যাংক খুব বেশি ছিল না। তো ইপিএসকে এত দু একদিন এটার প্রভাব থাকবে, তারপর এই কোয়ার্টার টুর ইপিএসের যে প্রভাবটা সেটা হয়তো কেটে যাবে, আপনাদেরকে আগের জায়গায় চলে মানে এখান থেকে হয়তো শর্ট টাইমে কিছু গেইন করলেই করা যেতে পারে, কিন্তু আপনাদেরকে অবশ্যই এই মুহূর্তে ডিসেম্বর ক্লোজিং শেয়ারেই থাকতে হবে। ট্রেড করেন অথবা ইনভেস্টমেন্ট করেন, যাই করেন না কেন।
আপনারা ইনডেক্স আলোচনা এটুকুই আজকে। আর এর বাইরে স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চান এন্ট্রি ফি দিয়ে আপনারা আমাদের সাথে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।